নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা ইংরেজিতে Preposition, তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ Preposition হলো অ্যাট এবং ইন, এখানে আমরা লিখেছি। সেই অ্যাট এবং ইন ব্যবহারের কিছু কিছু নিয়ম আছে। আমরা এখানে সবকটি ব্যবহার সম্পর্কে আলোচনা করছি না, আমরা মূলত সিম্পলি বোঝার চেষ্টা করছি যে দিনের সময়গুলোতে আমরা কিভাবে অ্যাট এবং ইন ব্যবহার করি। সেটা কিভাবে আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার আগে বা যখন ঘুম থেকে উঠি সেই সময়টা, যারা খুব তাড়াতাড়ি উঠি সেটাকে কি বলা হয়? ভোর। ডনের কিন্তু বাংলা মানে হলো ভোর, মর্নিং মানে হলো সকাল, সকালের পরে আসে দুপুর, দুপুরের পরে আসে বিকেল, বিকেলের পরে যেটা আসে কিন্তু সন্ধ্যা। তার আগে আমরা একটা জিনিস পাই, এখানে একটু লেখাটা ভুল হয়েছে, DUSK, dusk. Dusk কথার অর্থ হলো গোধূলি। যারা আমরা অনেকে জানি না তারা একটু জেনে নিই, গোধূলি এটা কিন্তু সবাই ব্যবহার করে না। গোধূলিটা আসলে কি না, ঠিক বিকেল থেকে সন্ধে হওয়ার আগের মুহূর্ত, সন্ধ্যের আগে এবং বিকেলের পরে সেই যে মানে সন্ধ্যের যে শুরুর মুহূর্তটা, সেই মুহূর্তটাকে আমরা গোধূলি বলি। তারপরে হয় ইভিনিং, ইভিনিং মানে হলো সন্ধে বা সন্ধ্যা। তারপরে নাইট মানে হলো রাত্রি। এভাবে আমাদের দিনগুলো কিন্তু চলে। এবার এই যে ওয়ার্ডগুলো রয়েছে, এই ওয়ার্ডগুলোর আগে সবসময় কিন্তু অ্যাট এবং ইন Preposition ব্যবহার হয়, অন্য কোনো ব্যবহার হয় না। তো সেইগুলো আমরা কিভাবে ব্যবহার করি, আমরা ধারাবাহিকভাবে যদি একটু সহজে বুঝে নিই তাহলে কিন্তু খুব সহজেই আমরা এটাকে করতে পারবো। কিভাবে? আমরা ডন মানে ভোরবেলা উঠে আমরা কি করি, অ্যাট ব্যবহার করি, অ্যাট আমরা ওঠার সময় অ্যাট ব্যবহার করি। তারপরে একটার পর একটা আমরা বসিয়ে যাব। মর্নিং মানে সকাল, এর আগে কিন্তু আমরা ইন ব্যবহার করি। যখন আমরা ইন ব্যবহার করি তার সঙ্গে সাধারণত আমরা কিন্তু একটা দা লাগাই, ইন the morning. দুপুরের আগে কিন্তু অ্যাট হয়। আফটারনুন বা বিকেল, সেখানে আমরা করি ইন the afternoon. আবার যখন গোধূলি এলো তখন আমরা করি অ্যাট ডাস্ক। তারপরে যখন ইভিনিং এলো, সন্ধ্যা এলো, তখন আমরা কি করি না ইন the evening. আবার যখন আমরা নাইট করছি বা রাত্রি করছি তখন আমরা কি করছি, অ্যাট নাইট। তাহলে আমরা খুব সুন্দর সকালবেলা উঠে যদি অ্যাট ব্যবহার করি, সকালবেলা ঠিক নয় ভোরবেলা, ভোরবেলাতে যদি আমরা অ্যাট ব্যবহার করি, তারপর ভোরের পরে সকাল হবে, সকালের পরে দুপুর, দুপুরের পরে বিকেল, বিকেলের পরে গোধূলি, গোধূলির পরে সন্ধ্যা, তারপরে রাত্রি। এভাবে at in the, at in the, at in the, এই ফর্মুলাটাকে যদি আমরা মনে রাখতে পারি খুব সহজেই আমরা এই প্রিপোজিশনগুলোকে ব্যবহার করতে পারবো। আশা করি বোঝা গেল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই।